ইনস্যুরেন্স ট্যাক্স ছাড়াই চলছে গ্লোবাল পাবলিক সেন্ট্রাল স্কুলের বাস। ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে চরম গাফিলতির অভিযোগ স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। অবৈধ বাহনের বিরুদ্ধে এখনো পর্যন্ত কার্যকর পদক্ষেপের কোনো ইঙ্গিত নেই হাইলাকান্দি জেলা পরিবহন বিভাগের। অবৈধ বাহনের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে পরিবহন বিভাগকে চব্বিশ ঘন্টা সময়সীমা বেঁধে দিল বিজেপির ছাত্র শাখা এবিভিপি। স্কুল বাসের বৈধতা প্রশ্ন চিহ্নের মুখে পড়ার পর ছাত্রছাত্রীদের অভিভাবক মহলেও তীব্র উদ্বেগ দেখা দিয়েছে। অনতিবিলম্বে ব্যবস্থা নেওয়া না হলে পরিবহন বিভাগের কার্যালয় ঘেরাও করে তীব্র প্রতিবাদী কার্যসূচি গ্রহণের কথা জানিয়ে দিয়েছে এবিভিপি। চোখের সামনে কচি কাঁচা ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে চরম গাফিলতি করছে হাইলাকান্দির বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গ্লোবাল পাবলিক সেন্ট্রাল স্কুল। যে বাসে ছাত্রছাত্রীদের বহন করা হচ্ছে সেই বাসের নেই কোনো রকম বৈধ নথিপত্র, অর্থাৎ একটি অবৈধ বাসে চলছে স্কুলের ছাত্রছাত্রীদের আনাগোনা। শুধু যে ইন্স্যুরেন্স নেই তা নয়, বাসটির ফিটনেস, রোড ট্যাক্স, এমনকি পরিবহন বিভাগের অনুমতিটুকুও নেই। নাম গ্লোবাল পাবলিক সেন্ট্রাল স্কুল হলেও এই প্রতিষ্ঠানের দায়িত্বজ্ঞানহীন কাণ্ডে সচেতন মহলে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। অত্যন্ত সংবেদনশীল এই ইস্যুতে স্কুলের আড়ালে বাণিজ্যিক প্রতিষ্ঠানে চূড়ান্ত গাফিলতির বিরুদ্ধে শেষ পর্যন্ত মাঠে নেমেছে ক্ষমতাসীন বিজেপির ছাত্র শাখা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের হাইলাকান্দি জেলা কমিটি। অভিযোগ মতে এই স্কুলের বাসগুলি নিয়মিত শহরে বিভিন্ন রাস্তায় ঘুরে বেড়ায়, বহন করে ছোট ছোট ছাত্রছাত্রীদের, অথচ নেই কোনো বৈধ নথিপত্র। কে নেবে এই নিরাপত্তাহীন পরিবহন ব্যবস্থার দায়ভার? বাসটির অবৈধ প্রমাণপত্র সংবাদ মাধ্যমের সামনে এনে সেখানে এবিভিপি অভিযোগ প্রকাশ করেছে। এ মর্মে বিষয়টি তারা ইতিমধ্যে জেলা পরিবহন বিভাগকে অবগত করে বিহিত ব্যবস্থা গ্রহণে চব্বিশ ঘন্টা সময়সীমা বেঁধে দিয়েছে। অন্যথায় হাইলাকান্দি পরিবহন অফিস ঘেরাও করে তীব্র প্রতিবাদ কর্মসূচি পালন করবে বলেও সাফ জানিয়ে দিয়েছে ছাত্র সংস্থা এবিভিপি। স্কুল বাসের নথিপত্রহীন এই সংবাদ ছড়িয়ে পড়ার পর থেকে ছাত্রছাত্রীদের অভিভাবক মহলেও ব্যাপক উদ্বেগের সৃষ্টি হয়েছে। সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।